প্রশ্ন হচ্ছে, তাহিয়াতুল মসজিদ গুরুত্বপূর্ণ নাকি জোহরের চার রাকাত সুন্নাত বেশি গুরুত্বপূর্ণ? তাহিয়াতুল মসজিদ হচ্ছে মসজিদে ঢুকে দুই রাকাত নামাজ পড়া, এতে কোনো সন্দেহ নাই যে এটার গুরুত্ব রয়েছে। দুইটা দুই দিকের গুরুত্ব। মসজিদে ঢুকা যে কোনো সময় হতে পারে, কিন্তু জোহরের আগে যে কোনো সময় ওই সময়ের ওই আমলটাকে বেশি গুরুত্ব দিতে হবে। ধরেন আপনি মসজিদে ঢুকছেন, তাহিয়াতুল মসজিদের সময় নেই, তাহলে জোহরের চার রাকাতটায় গুরুত্ব বেশি দিতে হবে। আর যদি সময় থাকে তাহিয়াতুল মসজিদ পড়বেন, জোহরের চার রাকাত পড়বেন। তাহলে জোহরের যেই কোনো সময় যেই আমলটা ওই সময়ের অন্য সময় করা যাবে না, ওইটাকে গুরুত্ব দিতে হবে। ধরেন আপনি মসজিদে ঢুকছেন, ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব আজান দিয়ে দিচ্ছে, আপনি কি দুই রাকাত পড়বেন না আজানের জবাব দিবেন? আগে আগে আজানের জবাব দিবেন, কারণ আজানের জবাব দেওয়ার টাইম আর পাওয়া যাবে না, দুই রাকাত একটু পরে পড়তে পারবেন। তাহলে যেই ব্যক্তি মসজিদে ঢুকবে তিনি আগে যদি কোনো দেখেন যে সময় পাওয়া যাবে, তখন তিনি তাহিয়াতুল মসজিদ পড়ে চার রাকাত পড়বেন। যখন সময় পাওয়া যাবে না তাহলে চার রাকাত পড়বেন। চার রাকাত মধ্যে তিনি তাহিয়াতুল মসজিদে নিয়ত করে ফেলবেন। হ্যাঁ, এই সময়ে চার রাকাত বাদ দিয়ে বলেন যে আমি চার রাকাত পড়বো না, শুধু তাহিয়াতুল মসজিদ পড়বো, এটা ঠিক নয়। কারণ এই চার রাকাত তার এই সময় আর পাওয়া যাবে না, এই চার রাকাত সুযোগটা অনেক বেশি, তার সুযোগটা আপনাকে নিতে হবে। কারণ এটা শুধু এটা সবটা অনেক বেশি আলাদাভাবে বলা হয়েছে। কি বলা হয়েছে? যে কেউ যদি দিন রাতে বারো রাকাত নামাজ পড়ে তা তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করা হবে, হাদিসে আছে। তো এবং বারো রাকাতের মধ্যে আপনি চার রাকাত বাদ দিলে বারো রাকাত হচ্ছে না। তাহলে আপনাকে এই জন্য এই চার রাকাত জোহরের সুন্নতটা পড়বেন গুরুত্বের সাথে। তাহিয়াতুল মসজিদ এটা গুরুত্বপূর্ণ। ওই সময় যখন তাহিয়াতুল মসজিদ পড়ার সুযোগটা না থাকে, অর্থাৎ একটা পড়ার সুযোগ আছে, তখন তাই সেখানে আপনি জোহরের সালাত চার রাকাত পড়বেন আর নিয়ত করবেন যে তাহিয়াতুল মসজিদের সাথে আমি আদায় করে নিচ্ছি, তখন আপনি দুইটাই পেয়ে যাবেন। যদি এটা ওই সময় হবে যখন আপনার আগে থেকে তাহিয়াতুল মসজিদ তাহিয়াতুল মসজিদ পড়ার আপনার এই ইয়া থাকে, অভ্যাস থাকে, আর কোনো অভ্যাস নাই শুধু নিয়ত হয়, তাহলে সেখানে কিছু পাওয়া যাবে না।